আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো যে যারা আমরা আমিন আছি বা যারা নতুন শিখতে আছেন, জেনিক্যাড বা বিডিক্যাড বা অন্য অন্য নামও আরও থাকতে পারে, তো এই ক্যাড দিয়ে আপনারা যারা সরজমিনে গিয়ে এইভাবে এই আপনারা ড্রয়িং করেন, যে আমার যেই লাল কালারের আমি যে লাইনগুলো টানছি না, এই যে লাইনগুলো দেখেন, এই যে যে লাইনগুলো টানছি, তো এখানে দেখেন আমার কয়টা কন্যা কয়টা ইয়ে হয়েছে, কর্ণ হয়েছে, এই যে এক দুই তিন চার পাঁচ ছয়। হ্যাঁ, তো মনে করেন আপনারা যদি সরজমিনে যাই এরকম জমিন কোনো ড্রয়িং পান বা এরকম আঁকেন, বা আপনাকে কেউ যদি বলে যে ভাই আমার আমিন এইভাবে মাইফা দিছে, এখন আমার একটু আপনি ডিমার্কেশন করিয়ে দেন বা এইভাবে মাইফা দেন, বা সাইডগুলো কত আছে যেভাবে মাইফা দিছে দেখেন ঠিক আছে কিনা। তা আপনি যদি ডিমার্কেশন করেন তাহলে আপনি কি করতে হবে, আপনি যদি লাইন টানেন, আপনি লাইন দিয়ে টানলে আপনি কখনো এরকম শেপ আনতে পারবেন না, মাপলে হয়তো মাপ আর অন্যরকম হইতে পারে। তো এই কাজ আপনি করতে হইলে একমাত্র করতে হবে লাইন আর সার্কেল, লাইন আর সার্কেল, এই দুইটা দিয়ে আপনার এই কাজ করতে হইব। তো আজকে আমরা দেখব কিভাবে লাইন আর সার্কেল দিয়ে কাজ করা যায়। এইরকম ড্রয়িং আপনি যেই কোনো ড্রয়িং যদি আপনারা সরজমিনে কাগজ কলমে আইখা এইভাবে দেয়, আপনি শুধু লাইন আর সার্কেল দিয়ে কাজ করতে হইব। আপনি যদি এখন যদি আপনি মনে করেন এই যদি লাইন দিয়া ফলি লাইন দিয়া টানেন তাহলে হয়তো এটা সোজা পাইবেন, এই দুইটা দুইটা আপনি ঠিকমতো করতে পারেন, কিন্তু বাকিগুলো আপনার করতে গেলে মিলাইতে পারবেন না, একটার লগে আরেকটার মাথা মিলবে না। আর মিলাইতে গেলে আপনার এই যেই ফিটগুলো আছে, ইঞ্চিগুলো আছে, এগুলো অনেক ব্যবধান হয়ে যাইব গিয়ে। তো এই লাইন আর স্কেল দিয়া, লাইন আর লাইন দিয়া আর সার্কেল দিয়ে কিভাবে করবেন আজকের ভিডিওতে দেখাবো। তো সাথে থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন আর ফলো দিয়ে সাথে থাকবেন। আমি ফলো দিলে এইরকম ভিডিও করলে আপনি সবার আগে পেয়ে যাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করে এক ভাইকে দেখার সুযোগ করে দিবেন। তো দেখেন আমাদের যে সর্বপ্রথম আমাদের এই দক্ষিণ বাহুর যে লাইনটা আছে, এই লাইনটা আছে আমাদের কত, একশো আঠারো ফিট দশ ইঞ্চি, ঠিক আছে। তো এখন আমরা কি করব, আমরা এই সাইডে সাইডে আরেকটার ভিতরে একশো আঠারো ফিট দশ ইঞ্চি লিখব। শুধু এখন লাইন লাইন দিয়ে কাজ করব, ঠিক আছে। লাইন আর সার্কেল আমার একশো একশো আঠারো একশো আঠারো দশ ইঞ্চি।
ওকে, আমার একশো আঠারো দশ ইঞ্চি, এটা দেখি কতটুকু হয়েছে, একশো আঠারো, এই যে আমার একশো আঠারো দশ। এখন আমার যেহেতু এই বাহুটা সোজা আছে, স্ট্রেট আছে, আপনি সরজমিনে গেলে যদি স্ট্রেট না পান এবং ব্যাকা পান তাইলে সার্কেল নেবেন, ঠিক আছে। এখন যেহেতু এটা আমার সোজা আছে একশো তেরো ফিট দশ ইঞ্চি, তাহলে আমি এটাও একশো তেরো ফিট দশ ইঞ্চি সোজা টাইনা নিব, ঠিক আছে। এখন আমি এদিক থেকে একশো একশো তেরো একশো তেরো আর হচ্ছে যে দশ ইঞ্চি, ঠিক আছে। এই এখন থেকে শুরু হইব সার্কেলের কাজ, ঠিক আছে। মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, ভালো লাগলে শেয়ার করে ও লাইক করে দিবেন। এবার দেখেন আমার আমার এই বাহু আছে এই একশো দশ, এই যে আমার এই যে আমার এই বাহুটা আছে, এই বাহুটা আছে একশো দশ, এই যে একশো দশ। আমি এখন এখন আমার কাজ শুরু হইব সার্কেল দিয়ে, ঠিক আছে। আমি এখন যাব সার্কেলে, এই যে বৃত্ত আকারের ভিতরে গেলে উপরে সর্বপ্রথম যেটা আইবে সেন্টার, ব্যাসার্ধ যেটাকে বলে, এটার ভিতরে যাওয়ার পরে আপনি এখন এখানে টাচ করবেন। এখানে টাচ করার পরে এখানে কত ভুলে গেলাম তো, একশো এগারো, আমি দিলাম একশো এগারো। ওকে, আমার সার্কেল একটা হয়ে গেছে। এবার আমি দেখব এরপরে যে এরপরে আপনি এখন এটা নিলে হবে না, আপনার নিতে হইবে এই যে আপনার নিতে হইবে যে এই যে এটা, এই যে এখানে যেটা আছে এটা নিতে হবে। এখানে লেখা আছে দুইশো দুইশো ছত্রিশ ফিট এগারো ইঞ্চি। তা আমি এখানে সার্কেল নিব দুইশো ছত্রিশ ফিটের এগারো ইঞ্চি নিলাম সার্কেল দুইশো দুইশো ছত্রিশ, তারপর হয়েছে যে এগারো ইঞ্চি। এখন হয়েছে আমার লাইনের কাজ। তাহলে আমার কি হইল, আমি এখন এই যে এইখানে নিলাম, এটা টাচ করলাম, আর এই যে সেন্টারে দিলাম। সেন্টারে দেখেন আমার সেন্টারে বই বইতেছে না, ঠিক আছে। আবার দেখি, হ্যাঁ এবার বইছে, ঠিক আছে। এই দেখেন এখানে বসলাম। এখন আমার লাইন এইদিকে আমি এটার লাগাই না লাগিয়ে দিব।
ঠিক আছে। এই যে আমার, এই যে দেখেন দুইশো ছত্রিশ ফিট এগারো ইঞ্চি, ঠিক আছে। এইখানে হয়েছে যে কত, দুইশো ছত্রিশ এগারো হয়েছে একশো এগারো, একশো এগারো। আমার এটা কতটুকু আছে, একশো এগারো। এখন আমার সার্কেল এই দুইটা ডিলিট করে দিই, এই দুইটা ডিলিট করে দিলে আমার এদিকে আছে একশো এগারো, এইদিকে এইদিকের লাইনটা কত আছে তাহলে এটা একশো তেরো দশ। তাহলে আমি যেমন একশো, দেখি এখানে কত আছে, এই যে একশো তেরো দশ। এবার আমি যাব আবার সার্কেলে, সার্কেলে যাওয়ার পর আমার এদিকে কত আছে, এখানে আছে নিরানব্বই তিন, আমি যাব নিরানব্বই তিনে, এদিক থেকে আমার নিরানব্বই, এদিকে হচ্ছে যে তিন, ওকে, নিরানব্বই তিনের সার্কেল হয়ে গেছে। এরপর আমার এদিকে আছে কত, আমি এদিকে নিরানব্বই তিন নিছি, এখন আমি নেব এটা, এই যে এটা একশো একশো আটষট্টি, একশো আটষট্টি ফিট, ঠিক আছে। আমি এদিকে নিলাম একশো আটষট্টি, একশো আটষট্টি। এবার নিব লাইন, আমার এখন এখানে দিলাম, হইতেছে না, এখানে দিলাম, এখানে দিলাম। আমার এটা ছিল কত, নিরানব্বই তিন। এখন দেখি আমার এদিকে নিরানব্বই তিন আসছে কিনা, না কম বেশ হয়েছে। এদিকে করলাম, এটা করলাম, নিরানব্বই দুই কেন আসলো, এই দেখছেন এইদিকে এই কারণে এই যে মিলে নাই। এবার আছে আমার নিরানব্বই তিন। আমার এখন সার্কেল এই দুইটা কাইটা দিই। ওকে, তাহলে নিরানব্বই তিন আমি এদিকে আসলাম। এবার এর পরের বাহুগুলো, এরপর আছে এই যে এই জায়গায় আছে আমার একশো একশো এক আট ইঞ্চি। আমি এবার নিব সার্কেল একশো এক আট ইঞ্চি, একশো এক আট ইঞ্চি। ওকে, আমার সার্কেল একটা নেওয়া হয়েছে। এখন এদিকে আছে কত, আমার এই বাহু আছে একশো, এই যে এই বাহু আছে আমার কত, দুইশো বিশ এক ইঞ্চি। এখন আমি যাব দুইশো বিশ এক ইঞ্চিতে, দুইশো বিশ, তারপরে এক ইঞ্চি। এবার যাব লাইনে। তো দেখেন বন্ধুরা, লাইন নেওয়ার আগে অনেক সময় লাইন সেন্টার বরাবর যদি না আসে বা না বসে, তখন আপনি কি করবেন, সেন্টার বরাবর না বসলে আপনি এই দিক থেকে ট্রিম করবেন। ট্রিম করলে যে কোনো একটা দাগ ট্রিম করিয়ে দিলে আপনার খুব সুন্দর মতো বসে যাবে। তা আমি মনে করেন এদিক থেকে এটা ট্রিম করিয়ে দিলাম। এখন আমার এটা যেহেতু সেন্টারে আছে, আমি এখন আচ্ছা এটা আবার ই হয়ে গেছে, সরিয়ে গেছে, ব্যাস এটা রাখছি। আমি এবার লাইনটা নিই, আমি এখানে সেন্টারে দিলাম, এইখানে দিলাম, এখানে দিলাম। এবার আমার এগুলা কাইটা দিই, এগুলার আর প্রয়োজন নেই।
এখন দেখি আমার এই দিকের একটা বাহু, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ঠিক আছে। তো আমার এই এগুলা কেটে দিলেও চলবে। এখন এখন আমার দিয়ে এই সাইডের বাহুগুলা আমার এই সাইডে দুইশো, দুইশো বিশ এক ইঞ্চি, এই সাইড হইছে একশো এক আট ইঞ্চি। এখন দেখি এই সাইডে এই যে আমার দুইশো দুইশো বিশ এক ইঞ্চি, একশো, একশো এক আট ইঞ্চি, আমার এইদিকে একশো আট, এই যে একশো এক আট ইঞ্চি, দুইশো বিশ ইঞ্চি। তো আমার এই বাহুগুলো আমি দিয়ে দিই, আমি এই বাহু দিয়ে দিলাম। আমার এই বাহু দিয়ে দিলাম। আমার সেন্টারে দুইশো ছত্রিশ একশো চৌষট্টি, দুইশো ছত্রিশ একশো চৌষট্টি, এই যে দুইশো ছত্রিশ, দুইশো ছত্রিশ আর দুইশো চোদ্দো। এই দেখো বন্ধুরা, আমি এই জায়গায় ভুল করে লাইছি, এই জায়গায় আমার দিতে হইব দুইশো চোদ্দো, আমি এই জায়গায় একশো আটষট্টি দিছি। একটু ভুলের কারণে দেখছেন আমার এই জায়গার ইয়া ব্যাক ইয়ে হয়ে গেছে গা, আমার এই ইয়ের কারণে। আমি এখানে দেওয়ার দরকার ছিল আমার কত, দুইশো চোদ্দো, এই জায়গায় দিছি আমি দুইশো আটষট্টি, আমার এই কারণে ভুল হয়েছে, ঠিক আছে। তো এগুলা খুব কেয়ারফুলভাবে দেখবেন। আমি এখানে ভুল করে লাইছি যে এখানে আমার বাহুটা আছে যে আমার এই যে দুইশো চোদ্দো, আমি ওই জায়গায় দিয়ে দিছি, এই কারণে আমার এই এই ঘরের ইয়াটা এদিকে এসে গেছে, এটা আর ওইদিকে যাইতো আর কি। আচ্ছা, মনে ভিডিওটা দেখে তো কিছু না কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ, বা শিখছেন বা শিখবেন। ভিডিওটা যদি না দেখেন বারবার দেখবেন, এগুলা অনেক সময় ভুল হয়ে যায়, বারবার দেখবেন, বারবার করবেন, তারপরে যত করবেন, যত ই করবেন, তত যত ভুল হইব ততই শিখতে পারবেন। তো ভিডিওটা এই পর্যন্ত, অনেক বড় ভিডিও হয়ে গেছে। আর এইসব এরকম ভিডিও আরও পেতে হলে আমার চ্যানেলটা ফলো করে রাখবেন। ফলো করলে আমি ভিডিও করলে আপনি সবার আগে পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।